আমরা ধরো না করছি আমরা দিকে যেতাম না, আমরা আমরা হেরে করা দেন।
হ্যাঁ।
কেউ দেখেন দুইবার নেবেন না।
দর্শকবৃন্দগণ, আপনারা দেখতে পাচ্ছেন মধ্য লাকসাম এতিমখানা রোডে অবস্থিত অনাথ আশ্রমে যারা ছিল এখানে বন্যার্ত মানুষ, তাদেরকে।
আজ আমরা স্বাভাবিকভাবেই বেদনাহত, আমরা শোকাহত। আমরা ঠিক জানি না ফেনীর বর্তমান পরিস্থিতি, তবে আমরা ব্যাপকভাবে কাজ করে যাওয়ার চেষ্টা করছি। জানি না আমাদের কত মা বাবা ভাই বোন, আমাদের সন্তানরা তাদের শরীর সমাধি হয়েছে, পানিতে ডুবে মারা গেছে। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। তারপরেও বাংলাদেশের মানুষ, আমরা এমন একটা জাতি যে দেশ বারবার নানা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে, আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি। আজকে আমরা জাকের পার্টি এই লাকসাম পৌরসভার বন্যা কবলিত এলাকায় চার নম্বর ওয়ার্ডে আমরা ত্রাণ সহায়তা বলবো না, আমরা ভালোবাসার সহায়তা নিয়ে, মমতার সহায়তা নিয়ে এবং তারা যাতে তাদের মনোবল দৃঢ় রাখে, অটুট অটুট রাখে, সেজন্য আমরা এখানে ভালোবাসার সহায়তায় নিয়ে এসেছি। কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, মৌলভীবাজার, সিলেট এবং যতগুলো বন্যা কবলিত জেলা আছে সব জায়গায় আমাদের এই ভালোবাসার সহায়তা, পাশে দাঁড়ানোর সহায়তা, সঙ্গে আছি, এই সহায়তা অব্যাহত থাকবে। একই সাথে আমরা বলবো যে বিশ কোটি মানুষের, বিশ কোটি শান্তিপ্রিয় মানুষের এই দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমাদের সাথে আমরা আমাদের নিকট প্রতিবেশী এবং সকলের সাথে সুসম্পর্ক চাই। সকলকে বিবেচনা করতে হবে এই দেশটি আয়তনে ছোট হলেও বিশ কোটি মানুষের দেশ। এখন বিশ্বায়নের যুগ, এখন অর্থনৈতিক কূটনীতির যুগ, এখন সাংস্কৃতিক কূটনীতির যুগ, এখন রাজনৈতিক কূটনীতির যুগ। কাজেই বিশ কোটি মানুষ যদি খুশি থাকে, নিকটতম প্রতিবেশী যারা আছেন নিশ্চিতভাবেই যে সবকিছুই সুন্দর থাকবে।
আমরা জাকের পার্টি উনিশশো আটাশি সাল থেকে, আমি বলবো আরো পিছন থেকে, উনিশশো সাতাশি সাল থেকে আমরা ত্রাণ তৎপরতায় জড়িত। এটা আমাদের কাছে নতুন কিছু নয়। তবে আমরা খুব ব্যথিত হয়েছি হঠাৎ করে যখন বিনা মেঘে বজ্রপাতের মতো বানের পানি এসে তলিয়ে নিয়ে গেল আমাদের ফেনী। এটা আমাদেরকে বেদনাহত করেছে। এটা এই সহস্রাব্দের অন্যতম ট্রাজিক একটি ঘটনা। আমরা আশা করব এই ঘটনার আর পুনরাবৃত্তি হবে না। আমরা সবসময় সহনশীল, সবসময় জাকের পার্টি অহিংস, জাকের পার্টি সবসময় একটি আদর্শিক রাজনৈতিক দল। আমাদের জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব আমাদের জাকের পার্টির যে চারটি মূলনীতি রেখেছেন তার অন্যতমটি হচ্ছে আর্তমানবতার সেবা করা। আর্তমানবতার সেবায় আমরা গত ছত্রিশ বছর যাবৎ আনুষ্ঠানিকভাবে মানুষের পাশে আছি। আমরা হয়তো সেইভাবে ফোকাসড না, সেটা নিয়ে আমাদের কোনো মনের কোনো বেদনা নেই। আমরা জনগণের পাশাপাশি সব সময় ছিলাম, সব সময় আছি। আর এখানে আমাকে একটা কথা উল্লেখ করতেই হবে, সেটি হচ্ছে আমাদের সারা দেশে এবং বহির্বিশ্বে জাকের পার্টির নেতাকর্মীরা যেমন বেদনা হতো মহান রাব্বুল আলামিনের দরবারে মোনাজাতের হাত তুলেছেন, একই সাথে আমাদের যেই অন্যান্য সম্প্রদায়ের সহযোগী সংগঠনগুলি আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় সহ আদিবাসী সম্প্রদায়, তারা তাদের নিজ নিজ উপাসনালয়ে যে তারা তাদের সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করছেন যাতে করে আমরা ঐক্যবদ্ধভাবে এই অবস্থা দ্রুত মোকাবেলা করে একটা স্বাভাবিক পর্যায়ে চলে যেতে পারি।
মোবাইলটা একটু দিতে নাও।
জাকের পার্টির পক্ষ থেকে দেশবাসীর প্রতি বিনীত আহ্বান থাকবে, যার যা কিছু আছে, যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বানের পানি সরে গেলে আরেক ধরনের ক্রাইসিস সংকট তৈরি হবে, তখন আরো বেশি বেশি ভালোবাসার সহায়তা প্রয়োজন হবে, আরো বেশি বেশি সমর্থনের সহায়তা প্রয়োজন হবে। সেজন্য আমরা যেন সর্বাত্মকভাবে পুরো দেশবাসী বন্যার্তদের পাশে থাকতে পারি, জাকের পার্টির পক্ষ থেকে সেই উদাত্ত আহ্বান জানালাম।